ভাই আমাকে আমার বউ টাকা দিছিল বাজার করার জন্য, বাজারে গেছিলাম বাজার করতে, বাজার করতে যায় এই দেখেন টাকা দিছে অনেক বাজার করার জন্য টাকা, আমি ব্যাগ নিয়ে আসলাম। কি কি বাজার করলাম আমার বউয়ের আদেশে, আমার বউ যা যা বলছিল আমি কি কি করলাম আপনাদের একটু দেখাই। বাজার গেলে আমি টাকা দিয়ে কিনে নিয়ে আসছি, কিন্তু আমি বাড়িতে নিব না এই পণ্যগুলো, আমি আজকে বাড়িতে নিয়ে যাব না। বউ আমাকে কি বলে ওগুলো পরে দেখবো, বাড়িতে পরে বুঝাবো। আপনাদের দেখাই একটু জিনিসগুলো কি। এই দেখেন আমার বউয়ের কি, এটা দর্শক আপনারা তো জানেনই, এটা তো সুন্দরভাবে চিনেন। এটা হচ্ছে সানসিল্ক, মেয়ে মানুষের অতি পছন্দের একটা জিনিস, সানসিল্ক শ্যাম্পু এটাকে বলা হয়। এটা কিন্তু এই শ্যাম্পুটা তৈরি, এই শ্যাম্পুটা তৈরি কিন্তু ওই দেশে, ওই দেশ বুঝেন তো, ওই দেশ বুঝছেন তো, ওই দেশে, আমি নাম না বলি, ওই দেশের কিন্তু এই এই জিনিসগুলো তৈরি কিন্তু ওই দেশের। আচ্ছা গেল, এটা গেল শ্যাম্পু। এরপরে দেখেন এটাকে আমরা সচরাচর চিনে থাকি ডাব সাবান। এইটাও কিন্তু একটা মহিলা মানুষের খুব ফেভারিট একটা জিনিস, এটা কিন্তু ডাব সাবান। আমি এই জিনিসগুলা আপনাদেরকে দেখাইতেছি আর একটা কারণ আছে, আমি এই জিনিসগুলো কয়েকটা দোকান থেকে কিন্তু সংগ্রহ করছি, কারণ এই জিনিসগুলো এখন কিন্তু পর্যাপ্ত পরিমাণ সব দোকানেই থাকে না। কেন থাকে না? মানুষ সচেতন হচ্ছে, মানুষ বুঝতে শিখতেছে। কারণ এই জিনিসগুলো হচ্ছে ওই দেশের, ওই দেশের বুঝছেন তো, ওই যে ওই দেশের, এই জন্যেই সব দোকানেই এখন কিন্তু পর্যাপ্ত পরিমাণে এই জিনিসগুলো থাকে না। এটা গেল ডাব সাবান, এগুলো কিন্তু আমি টাকা দিয়ে কিনে নিয়ে এসেছি আজকে, এগুলো আমি বাড়িতে নিব না। তার আগে গাইস আপনাদেরকে একটা জিনিস বলি, অনুরোধ করে বলতেছি, সেটা হচ্ছে আপনার সাথে আমার ব্যক্তিগত শত্রুতা থাকতে পারে, কিন্তু ওইটা অন্য একটা সময় আপনি মিউচুয়াল করেন আমার সাথে, কিন্তু আজকে নির্দ্বিধায় আমার সাথে শত্রু আমি মানে কাজিয়া ঝগড়া সকল কিছু বাদ দিয়ে দয়া করে ভিডিওটা শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। কারণ আমি কোন জিনিসটা দেখাইতেছি, ওই দেশের জিনিসটা, ওই দেশের, ওই দেশের জিনিস। দেখেন এরপরে আমি কি দেখাইতেছি আপনাদের। এই দেখেন, এটাকে বলা হয় লাইক বয় সাবান। আমরা যারা ব্যবহার করি লাইক বয় সাবানটা অনেকেই ভালো ভালো হিউজ পরিমাণ ব্যবহার করে, খুব ভালো সাবান একটা, আমরা যারা মনে করতাম এই সাবানটা, এই সাবানটা যারা যারা আমরা ব্যবহার করতাম তাদেরকে আমি এখন বলবো যে এই সাবানটাও কিন্তু ওই দেশের, ওই দেশের বুঝছেন তো কোন দেশের, ওই যে ওই দেশের, ওই দেশের সাবান। এই সাবানটাও আজকে আজকে আমি কিনছি, হ্যাঁ কিনছি এই সাবানটা বাড়িতে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু আমি বাড়িতে নিব না। দেখেন কি করি। এরপরে দেখেন এইটাকে বলা হয় কোলগেট, কোলগেট বলা হয়। এই কোলগেটটা, এই কোলগেটটাও কিন্তু আমি আর একটা দোকান থেকে সংগ্রহ করছি। এই কোলগেটটাও কিন্তু ওই দেশের, ওই দেশের মানে বুঝছেন তো, সেই দেশের। আচ্ছা, এরপরে আমি নিজে সেভ করার জন্য এই যে এই পণ্যটা কিনছি, দেখেন এটাকে কিন্তু ওয়ান টাইম লেজার বলা হয়, ওয়ান টাইম লেজার। এই লেজার, দুইটা লেজার কিনছি আমি বাড়িতে ইউজ করার জন্য, আমার নিজের মুখ শেভ করার ক্ষেত্রে আমি এই জিনিসটা ব্যবহার করি। এই জিনিসটাও আজকে কিনছি, এই জিনিসটাও আজকে কিনছি, এই জিনিসটাও কিন্তু সেই দেশের, ওই দেশের, ওই দেশে মানে বুঝছেন তো, ওই দেশের, সেই দেশের এই পণ্যটা আমি এই পণ্যটাও রাখলাম।
এরপরে আরেকটা জিনিস দেখেন, এটাও কোলগেট, এটা কিন্তু আরেক আরেক ধরনের কোলগেট, এটাও কিন্তু কোলগেট। এটা দিয়ে আমরা খুব ভালো মনে করি, খুব ভালো কার্যকরীও মনে করে থাকি। তো এই জিনিসটাও কিন্তু সেই দেশের। আমি এই জিনিসটা কিন মানে কিনছি, সংগ্রহ করছি অন্য অন্য দোকান থেকে। এই জিনিসটা কিন্তু আমি আজকে বাড়িতে নিব না। তাহলে দেখেন আমি কতগুলো পণ্য কিনছি, একটা কোলগেট, আরেকটা কোলগেট, একটা লাইফ বয় সাবান, একটা ডাভ সাবান, মহিলা মানুষের খুব পছন্দের সাবান। তারপরে এইটা হচ্ছে সানসিল্ক শ্যাম্পু, এইটা খুব মানে এত পছন্দ, এত ফেভারিট একটা জিনিস মেয়ে মানুষের, যা বলার বাহুল্য। এরপরে হচ্ছে আমার ওয়ান টাইম লেজার, এই ওয়ান টাইম লেজার সহ আমি এই যে এই পণ্যগুলো কিনছি, দেখেন আমি এই পণ্যগুলো কিন্তু আজকে কোনোভাবেই বাসায় নিব না। বাসায় যায় কি বলতে হয় ওইটা আমি বোঝাবো। কিন্তু এই পণ্যগুলো হচ্ছে এই পণ্যগুলো হচ্ছে ওই দেশের, ওই দেশের হওয়ার কারণে আমি নিব না। ওই দেশের হওয়ার কারণে এই জিনিসগুলো আর আমি আমার ফ্যামিলিতে ইউজ করতে দিব না। আমার বাংলাদেশিও, আমার বাংলাদেশের প্রোডাক্ট যেটা মানে ভালো মানের প্রোডাক্ট, বাংলাদেশের যেই প্রোডাক্টটা আছে ওই প্রোডাক্টটা আজকে আমি আবার বাজারে যাই কালেকশন করবো। আমার বইয়ের দেওয়া তালিকায় বাংলাদেশি পণ্য আমি কিনবো, ওই দেশের পণ্য আর নিব না। এই দেখেন আমি এই জিনিসগুলা, এই যে ওই যে আসেন আসেন আপনাদেরকে দেখাই, আসেন। ওই যে দেখেন, ওই যে ওই যে আমাদের আমাদের গ্রামের একটা দাঁড়া নদী, এটাকে নদী বলা হয়। এই দাঁড়াটা যায় নদীতে ঠেকছে, নদী যায় সাগরে ঠেকছে। আমি এই জিনিস এই পণ্যগুলা ওই দাঁড়াতে দিব ফেলে, দাঁড়ার পরে নদীর যাবে, নদীর পরে সাগরে যাবে। দিলাম, এই যে দেখেন, এই যে এই দেখেন, এই যে এই যে দিলাম, যা যা।